Kunal Ghosh বললেন যে কোনো কর্মসূচি হয়তো বদল হয়েছে। এবার একটা কর্মসূচি ছিল নীতি আয়োগের বৈঠক, সেটা যথারীতি হচ্ছে। আরেকটা, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে কিন্তু সময় চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি সেই অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন? বদল কি সেখানে? দেখুন, নবান্ন সূত্রে উত্তরটা এখনও আমরা পাইনি, কিন্তু যদি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকেন তাহলে কিন্তু নিশ্চিতভাবেই বলে দেওয়া যায় যে মুখ্যমন্ত্রী কাল দিল্লি যাচ্ছেনই যাচ্ছেন। নীতি আয়োগকে বয়কট করা যায়, কিন্তু প্রধানমন্ত্রীর থেকে সময় চাইলেন, প্রধানমন্ত্রী সময় দিলেন, বৈঠক স্থির হলো, তারপর কিন্তু সেটা দুম করে বাতিল করা যায় না। বিশেষ করে কেন্দ্রের কাছে যদি এত টাকা পাওনা থাকে, যদি বৈঠক হয় তাহলে কিন্তু প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছে একটা প্রস্তাব রাখতে পারেন। এর ইঙ্গিতটা আবার আমরা গতকাল পেয়েছি, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় বিযুক্ত রাজ্যীয় প্রস্তাব। এটা জটিল, কিন্তু বিষয়টা আদতে খুব সহজ। মানে উত্তরবঙ্গকে উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন পর্ষদের সাথে যোগ করে উন্নয়নের রাস্তা খোলা, যেখানে রাজনৈতিকভাবে বা এমনিও আইনগতভাবে উত্তরবঙ্গ বাংলারই অংশ থাকবে, কিন্তু উন্নয়নের মডেলে তা উত্তর পূর্বাঞ্চলের একটা অংশ হয়ে যাবে। এইটা আপনারা জানেন যে কালকেই sukanta majumdar এই প্রস্তাবটা প্রধানমন্ত্রীকে দিয়ে এসছেন। রাজনৈতিক দিক থেকে কিন্তু একদম পুরোপুরি ঝুঁকিপূর্ণ প্রস্তাব, যাই বলুন, মানে এটা আগে ভাগে এটা বেরিয়ে আসাটা আমার কাছে যথেষ্ট ঝুঁকিপূর্ণ বলে মনে হয়েছে। তৃণমূল তো কাল থেকেই বঙ্গভঙ্গের অভিযোগ তুলতে শুরু করেছে এবং তুলবে যে, এটাই তো স্বাভাবিক। অগ্র পশ্চাৎ বিবেচনা না করে এই প্রস্তাব দেওয়া হয়ে থাকলে তা কিন্তু রাজনৈতিক দিক থেকে একটা মারাত্মক ভুল, আর ইচ্ছাকৃতভাবে দেওয়া হলে তাহলে কিন্তু একটা ক্যালকুলেটিভ ঝুঁকি, হিসেব করে নেওয়া ঝুঁকি। এবার সেই ঝুঁকি হিসেবটা ঠিক না ভুল সেটা তো সময় বলবে। দেখুন, সাংস্কৃতিক মেরুকরণের এই চেষ্টা উত্তরবঙ্গে কতটা লাভজনক হবে তার গ্যারান্টি নেই, কিন্তু দক্ষিণবঙ্গে বিজেপির পক্ষে কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। সুকান্ত মজুমদারের প্রস্তাবকে কেন্দ্র করে এখনই সংসদে তুলকালাম কাণ্ড বেঁধে গেছে, আর তৃণমূল সাংসদরা একদিকে হাসি মুখে, কারণ পড়ে পাওয়া 14 আনা একটা ইস্যু, আর অন্যদিকে গলার দিক থেকে একদম তীব্রস্বরে এই প্রস্তাবের বিরোধিতা করছেন। সবচেয়ে তাৎপর্যপূর্ণ কি জানেন, উত্তরবঙ্গের বিজেপি সাংসদদের কেউ সরাসরি, কেউ কেউ মৃদুস্বরে এই প্রস্তাবকে সমর্থন করছেন।
अभी उत्तर बंगाल की मांग ये sukanta majumdar क्यों उठाते हैं वही बोल सकते हैं, लेकिन उनको याद रखना चाहिए ये तरह की मांग उठाना बंगाल के लोग, उत्तर बंगाल के लोग कभी नहीं पसंद करते हैं, मानते भी नहीं। और ऐसा उल्टा सीधा बात कहे तो सीपीएम जैसे पश्चिम बंगाल का शून्य बन गए, कांग्रेस भी जीरो बन गए, तो बीजेपी का भी 2026 में शून्य बनने का समय आ गया।
করে কোনো লাভ হবে না। এমনি আমাদের উত্তরবঙ্গের নদীগুলোকে ব্রহ্মপুত্র বোর্ডের আন্ডারে নিয়ে আসা হয়েছে, কিন্তু আজ অবধি ব্রহ্মপুত্র বোর্ড আমাদের উত্তরবঙ্গ নদীগুলির জন্যে যে নদী ভাঙনের যে প্রক্রিয়া প্রতিরোধের জন্য যে ব্যবস্থা আজ অবধি কোনো উদ্যোগ গ্রহণ করেননি। এর থেকে প্রমাণিত হয় যে উত্তরবঙ্গ শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গকে এই সরকার বঞ্চনা করছেন, কেন্দ্রের সরকার।
বাংলা ভাগ করবো, একবার বলুক না বাংলায় যে বাংলা ভাগ করবো, একবার যে বলুক বিজেপির কোন নেতা আছে বাংলা ভাগ করবো, সেই জায়গা থেকে সে বাংলার লোকটাকে ফিরতে দেয় কিনা দেখে নিন না। 1.5 বছরের মধ্যে সরকার পড়ে যাবে, আবার বড় বড় কথাবার্তা বলছে।
टीएमसी विरोध कर रही है। हमारे पास 3 करोड़ की आबादी है, पूरे बंगाल की आबादी 9 करोड़ है और 3.75 लाख करोड़ का पश्चिम बंगाल का बजट है, उसका 30% North bengal को मिलना चाहिए।
যে নর্থ বেঙ্গলকে যদি তুমি ডেভেলপমেন্ট করতে যদি না পারো, তাহলে পশ্চিমবঙ্গ সরকারকে বলছি যে তোমরা যদি না করতে পারো তাহলে তোমরা ছেড়ে দাও, তার দায়িত্ব ছেড়ে দাও। আর যদি তাহলে নর্থ বেঙ্গলের মানুষ দেখে নেবে নিজেদের মতো করে। বুকের উপর দিয়ে রক্ত যাবে তবুও North bengal ভাগ হতে দেবো না। আরে নর্থ বেঙ্গলকে আগে বুকের রক্ত দিয়ে ভালোবেসে করুন না, ভালোবেসে দেখান।
যদি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বাজেট দেখা যায়, 800 কোটি টাকার বাজেট, তার মধ্যে 300 কোটি টাকাও তারা খরচ করেন না। যেহেতু উত্তর পূর্ব ভারতকে কেন্দ্রের সরকার একটি স্পেশাল প্যাকেজ দিয়ে থাকেন তার কতগুলো প্যারামিটার্সের জন্য, সেই প্যারামিটার্সগুলো আবার উত্তরবঙ্গের সাথে মিলে যায়।
কিন্তু যদি এটা sukanta majumdar প্রকাশ্যে ঘোষণা না করতেন, যদি প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রস্তাবটা দিতেন, তাহলে কি হতো? তখন ওই যে জিনিসটার জন্য এত সমালোচনা, অর্থাৎ বিহার এবং অন্ধ্রকে বিশেষ প্যাকেজ দেওয়া, তার মানে বাংলার সামনেও ওই একটা বিশেষ প্যাকেজের কোনোভাবে এটা ঘুরপথে হলেও অঙ্গ হওয়ার একটা রাস্তা খুলে যেত। হ্যাঁ, সেটা মেনে নিলে আবার কোথাও গিয়ে মানে সেটাকে একটা খারাপ দিকও থাকতো, কোথাও গিয়ে এই যথারীতি এই বঙ্গভঙ্গ সংক্রান্ত ইস্যুগুলো তখন অন্য পক্ষ আবার নতুন করে তুলে দিতেন কিনা সেটাও তো গ্যারান্টি দিয়ে বলা যায় না, তাই না? মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে প্রস্তাবের ভালো মন্দ দুদিকই একটা খতিয়ে দেখার সুযোগ থাকতো। ভালো দিক কোনটা? ওই উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন তহবিলে উত্তরবঙ্গকে যুক্ত করলে রাজ্য সরকারের আর্থিক দায় কমবে, আর যদি উন্নয়ন না হয় তাহলে সেটা কেন্দ্রের ঘাড়ে উত্তরবঙ্গ সংক্রান্ত যা যা জিনিস এখন রাজ্যের ঘাড়ে চাপছে, যে অভিযোগগুলো মাথার মধ্যে আছে বলেই উত্তরবঙ্গে সেভাবে এখনও তৃণমূল ফুল ফোটাতে পারছে না, সেই অভিযোগগুলোকে কেন্দ্রের ঘাড়ে ঠেলে দেওয়ার একটা সুযোগ থাকছে।
কিন্তু আবার উল্টো ঝুঁকিও তো থাকছে। যদি উন্নয়ন সত্যিই হয়ে যায়, মানুষ কি এই কেন্দ্র রাজ্য এর ছাড় ওর ছাড় এই সমস্ত বুঝবে? তখন তো বকলমে উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী হয়ে যাবেন অসমের হিমন্ত বিশ্ব শর্মা। উত্তর পূর্বাঞ্চলের খাতে যদি উন্নয়ন হয় তাহলে নবান্নের খাতে তো আর ভোট হবে না। তবে জলটা গোলা যদি হয় তাহলে যে ছিপ ফেলার লোকের অভাব হবে না, সেটাও কিন্তু আমরা এই যাবতীয় গণ্ডগোলের মধ্যে থেকে বুঝতে পারলাম। মানে ধরুন অনন্ত মহারাজের মতো লোকজন যারা গ্রেটার কোচবিহার চান, রাজবংশী ভোট কাছে টানতে যাকে বিজেপি ওই রাজ্যসভায় পাঠিয়েছে, পাঠিয়েও কোচবিহারে হেরেছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারে গিয়ে অনন্ত মহারাজের সঙ্গে আবার দেখাও করেছেন। তাহলে এরকম জায়গায় এরকম বেশ অনেকেই যাদের পাগড়ির রং গেরুয়া, কিন্তু আবার গেরুয়াও নয়, নীল সাদাও নয়, সবুজও নয়, তিনি বা তারা এই পরিস্থিতিতে যে আবার চুকিতকিত খেলতে নেমে পড়তে পারেন সেটা কিন্তু অস্বীকার করা যায় না। ফলে খেলাটা কে শুরু করবেন, কে খেলবেন, আর খেলায় শেষ পর্যন্ত কে জিতেছি বলে নাচতে শুরু করবেন বা আমাকে খেলতে দিতে হবে বলে দাবি তুলতে শুরু করবেন, এটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে গোলমেলে প্রশ্ন।